এই যে দেখেন দর্শক, এই দেখেন নটটা ডাকটা দেখেন মাশাআল্লাহ আপনারা। দর্শক হাই কোয়ালিটি পুরান বাড়ির এক পেয়ার লাল মুসলদম কবুতর আছে মাশাআল্লাহ, একদম ডিম সহ বসা আছে দর্শক। এই যে দেখেন আপনারা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস হাফের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আবার কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। পুরোনো লাইনের এক পেয়ার কালো মুসলদম কবুতর, এই যে দেখেন আপনারা কবুতরের শেপগুলো দেখেন, তোতা শেপ দর্শক, এই যে তোতা শেপের কবুতর মাশাআল্লাহ, ছোট ঠোঁট, ফুল ফ্রেশ দর্শক, নর্মাল দুটোই বারোটা লেজ সাদা আছে এবং চোখ অনেক ভালো দর্শক। এগুলো আপনারা 3 ঘন্টা 3.5 ঘন্টা প্লাস উড়াতে পারবেন এবং সারাসারি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, নয় ডাকটা দেখেন, একবারে পিওর জোড়া আছে দর্শক। এক সপ্তাহ লাগবে না দর্শক, পেয়ারটা ডিম দিয়ে দিবে। এই যে দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে দর্শক 1500 টাকা, ফুল ফ্রেশ কবুতর দর্শক। আমি চোখগুলো দর্শক আপনাদের ধরে দেখাইতেছি, এই যে দেখেন কবুতরগুলো দর্শক হালকা ক্রুজে আছে। দর্শক এই যে নটটা দেখেন, খুবই সুন্দর একটা কবুতর, এই যে দেখেন লেজ বাড়া দর্শক সাদা আছে এবং এই চোখ দেখেন কবুতরের। এই যে মাঝিরা দেখেন দর্শক, চোখটা দেখেন, মাঝের চোখটা দেখেন দর্শক, অনেক সুন্দর কবুতর, সেট পেয়ার। তো দর্শক এই যে পেয়ারটা কার যদি পছন্দ হয় দর্শক নিতে পারবেন, একবারে 1500 টাকা পড়বে।
দর্শক হাই কোয়ালিটি পুরান বাড়ির এক পেয়ার লাল মুসলদম কবুতর আছে মাশাআল্লাহ, একদম ডিম সহ বসা আছে দর্শক। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন কবুতরের জোড়াটা দেখেন, এবং এই যে দুটো ডিম দিছে দর্শক, ডিম অলরেডি জমে গেছে। এই দেখেন আমি এদের চোখগুলো দর্শক আপনাদের দূরে দেখাইতেছি। দর্শক এই যে মাদিরা দেখেন, লাল মুসলদম মাদিরা দেখেন দর্শক, একবারে ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, এই দেখেন দর্শক লেজগুলো দেখেন একদম ফ্রেশ আছে, এবং চোখটা দর্শক আপনাদের দেখাই দিচ্ছি আমি। এই দেখেন দর্শক, এগুলো উড়াউড়ি সারাসারি সব করতে পারবেন, একবারে পুরান ব্রাডার লাল মুসলদম কবুতর, রিং চোখের কবুতর দর্শক। এবং এই যে পায়ে কাটা দেখেন বেগুনি কালার দর্শক। এই দেখেন নটটা, কবুতরগুলো খুবই হেলদি মাশাআল্লাহ, এবং খুব ফিটনেস ভালো আছে। দেখেন এই যে পাখার ফেদারগুলো দেখেন, পাখার ফেদারগুলো অনেক স্ট্রং আছে দর্শক। এই যে বেশ চড়া পাখা, এবং এই যে নরের লেজগুলো দেখেন আপনারা, এই দেখেন দর্শক একবার ফ্রেশ কবুতর, এবং নরের চোখটা দেখেন দর্শক, পুরান লাইনের কবুতর এগুলো। যে পায়ের কালারটা দেখেন দর্শক। তো দর্শক এই যে পেটা দেখেন, এই যে মাদি ছেড়ে দিছে আগে, মাদি ডিমে তা দিতেছে দর্শক। এই যে নটটা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেটটা নিতে পারবেন। দাম চাইলে 3000 দর্শক, কোনো দামাদামি নাই, একদম 2500 টাকা পড়বে। যার ভালো লাগবে দর্শক পুরান ব্লাডলাইনের লাল মুসলদম ফুল ফ্রেশ প্যাটটা নিতে পারবেন আপনারা। এদের দিয়া এর বাচ্চা আছে দর্শক উড়াইতে পারবেন এবং কালারিং করতে হিসেবে দর্শক ছাড়াছাড়ি করতে পারবেন। বিগ সাইজের এক পেয়ার ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম কবুতর আছে। এই যে দেখেন দর্শক, এটা মাদি কবুতরটা সাইজ বড়, এবং এই যে নটটা দেখেন, দুটো কবুতর এক হাত সাইজের দর্শক। এই যে দেখেন কবুতর ফুল ফ্রেশ কবুতর দর্শক। কবুতর দর্শক চোখগুলো দেখা দিচ্ছে আপনাদের। দর্শক এই যে নটটা দেখেন, সাইজ অনেক বড় দর্শক কবুতরটা। এই দেখেন পাখার ফেদার, এই দেখেন আপনারা, বড় সাইজের কবুতর, লেস দর্শক এবারই আছে, 12টায় কালো আছে। এই দেখেন এবং চোখ দেখেন, 5-6 ঘন্টা প্লাস দর্শক এগুলো উড়াইতে পারবেন, এগুলো বাচ্চা ছুড়াইতে পারবেন আপনারা। দর্শক এই যে মাদিরা দেখেন, এই দেখেন দর্শক খুব সুন্দর একটা কবুতর। এবং এই যে লেজগুলো দেখেন, চোখটা দেখেন দর্শক, মাদির চোখটা অনেক সুন্দর কবুতর, এই যে দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা পাবো দর্শক 2000 টাকা, 200 টাকা কম আছে দর্শক, একবার 1800 টাকা পাবো দর্শক। যার পছন্দ হয় দর্শক, ভালো লাগে ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম পেয়ারটা নিয়ে নেবেন। হাই কোয়ালিটি একটা পুরান ব্লাডের খরা গলা নর কবুতর, এই দেখেন নরের বাচ্চা কাচ্চা রেজাল্ট আছে দর্শক, অনেক ভালো একটা কবুতর। এই দেখেন ফেদারগুলো সাইজে বড় দর্শক এবং খুব সুন্দর বার আছে খরা গলা কবুতর। এই যে দেখেন, এই যে বারটা দেখেন দর্শক, ধরতে ধরতে ময়লা হয়ে গেছে। এবং লেজগুলো দেখেন দর্শক, সবগুলো লেজ কালো মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতর দেখেন, পুরোনো ব্লাডের কবুতর দর্শক। এই পায়ে কালারটা দেখেন দর্শক, বেগুনি কালার। তো দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের সাইজটা খুব বড় আছে এবং দেখতে কালারফুল, খুবই সুন্দর কবুতর। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার এই নটটা নিতে পারবেন। এটা দাম চাইলে 2000 টাকা দর্শক, নটটা একবারে 1500 টাকা পড়বে। যাদের হাই কোয়ালিটি খরা করা নর প্রয়োজন দর্শক সারাসারি লাইনের, তারা আপনার এই নটটা সংগ্রহ করতে পারেন।
দর্শক দেখেন নটটা ডাকটা দেখেন মাশাআল্লাহ আপনারা, খুব সুন্দর পেয়ার আছে মাশাআল্লাহ। যে দেখেন বিগ সাইজের বাঘা একটা পেয়ার। এই যে নটটা দেখেন দর্শক, এই দেখেন নর্মালি দর্শক দুটোই বিগ সাইজ, অনেক সুন্দর একটা পেয়ার। যারা সারাসারি করবেন উড়াউড়ি করবেন দর্শক তারা নিতে পারবেন। পেয়ারটা এক সপ্তাহ লাগবে না দর্শক, ডিম দিয়ে দিবে। যে দেখেন অলরেডি আপনারা দেখেন ব্রিডিং করতেছে, একদম পিওর জোড়া আছে দর্শক পেয়ারটা। দর্শক এই যে নটটা দেখেন বড় মাথার একটা কবুতর দর্শক, এই যে দেখেন লুকটা দেখেন মাশাআল্লাহ, লং রোডের একটা পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন পাকা ফেদার বেশ চড়া দর্শক, চোখটা দেখেন দর্শক নটটার। এই যে মাদিরা দেখেন, মাদির সাইজটা দর্শক বেশ বড় আছে। চোখটা দেখেন দর্শক মাদির, অনেক সুন্দর কবুতর, দুটো কবুতরের কাজ লাগিয়ে আর দর্শক এই যে দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটার দাম চাইলে 1500 দর্শক। এই বিগ সাইজের পেয়ারটা দর্শক মাত্র 1300 টাকা হলে নিতে পারবেন দর্শক, একদম 1300। এই যে দেখেন নর্মাদি সাইজ দেখেন দর্শক কবুতরের, রোডের কবুতর এগুলা। কাজ লাগিয়ে এক পেয়ার সিলভার খাকি কবুতর আছে, উড়াউড়ি সারাসারির জন্য অনেক ভালো হবে এই পেয়ারটা দর্শক। এই দেখেন দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর, দুটো কবুতরই কাজলা গিয়ারের, এবং ঠোঁটগুলো দেখেন একবারে কুচকুচে কালো ঠোঁট দর্শক, নখ ঠোঁট সবগুলো কালো আছে। এই যে পেয়ারটা দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ, এই দেখেন কবুতরের কালার দেখেন কত সুন্দর কবুতর। এটা মাদি কবুতরটা দর্শক, এটা নর কবুতরটা দর্শক। এই দেখেন নটটা, চোখ দেখেন দর্শক কবুতরের, রিং চোখের কবুতর।
দর্শক এই যে মাদিরা দেখেন, খাকি মাদিরা, এই যে দেখেন। এবং মাদির চোখটা দেখেন দর্শক আপনারা। দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক প্যাডটা নিতে পারবেন মাত্র 1200 টাকা দর্শক, একদম 1200, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হয় ভালো লাগে দর্শক প্যাডটা নিয়ে নেবেন। সিলভার খাকি পেয়ার কাজলা গিয়ারের। আরও একটা খুব সুন্দর মাদি কবুতর, এই যে দেখেন কবুতরের শেপটা দেখেন, চোখগুলো দেখেন দর্শক, পাল্লার কবুতর, মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন মাদি দিয়া, ফুল ডাউন শেপের কবুতর দর্শক। এই যে দেখেন রিং আছে চোখে দর্শক। এই যে মাদিরা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক মাদিরা আপনারা নিতে পারবেন। মাদিরা 800 টাকা পড়বে দর্শক।